জব্বার শট ওখানে, জব্বার শট ওখানে, দেখা যাক গোল হবে কি। ভালো, দেখা যাক গোল হবে কি।
দারুণ সুযোগ, দারুণ সুযোগ,
ভালো, যান যান, এ বা এ বা যাক যাক,
নাসিরের সুযোগ, নাসিরের সুযোগ।
সিদ্ধান্ত চূড়ান্ত, সিদ্ধান্ত চূড়ান্ত, সিদ্ধান্ত চূড়ান্ত।
ওখানে গোল হতে পারে এবং গোল, ওখানে গোল হতে পারে এবং গোল। শট ও শট ও যাক, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত কি দেখাচ্ছে। যাক, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত কি দেখাচ্ছে।
কি আছে আফরিন
উত্তেজিত আমার কারণ নেই, উত্তেজিত আমার কারণ নেই।
ও ও শট শট এবং শট এবং
ইঞ্চি ইঞ্চি লড়াই,
জব্বার এটা কি দেখাচ্ছে। তো শুরু হচ্ছে দু নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে আছে আফরিন এন্টারপ্রাইজের হয়ে খেলছে কবিরুল, মিজান, চিন্টু, আক্তার, বাবুদা, নাসির।
ক্লাবের আর একটা পুরনো সেটা কোথায়?
আরেক প্রান্তে আছে সামিউল একাদশ, গোলে আছে বিটলে, টুকাই, জব্বার, তার সঙ্গীরা আছে। একটি ভালো ম্যাচ হতে চলেছে। টুকাই
আমাদের
টুকাই ও মিজান বল দখলের।
বিশেষভাবে
জব্বার শট, ওখানে সুযোগ ছিল, ভালো সেভ কবিরুল।
আই সুযোগ ছিল,
এখানে টুকাই, আকাশ, জব্বার, টুকাই, দেখ দিয়ে জব্বার, আবারও বিটলে, এখানে আকাশ, বাবুদা, বাবুদা থেকে নাসির, কবিরুল, মিজান, ও হো হো মিস পাস, আকাশ, জব্বার থেকে বিটলে, আকাশ, বিটলে, বিটলে থেকে আকাশ, এখানে কিন্তু মিস পাস, টুকাই, টুকাই ওখানে ওখানে জব্বার, আবারও বিটলে, এ বাবা, বিটলে,
দুই টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
বিটলে, মিজান, কবিরুল থেকে বাবু, বাবু, টুকাই, দারুণ নিয়েছে, দেখা যাক গোল হবে কি।
দারুণ সুযোগ,
ভালো সেভ কবিরুল, ওখানে মিজান, কবিরুল থেকে বাবু, এখানে দেখা যাক নাসির আছে, নাসির থেকে কবিরুল, কবিরুল থেকে মিজান, এ বাবা, ও হো হো, বিটলে থেকে আকাশ, ভালো পাস,
দারুণ সুযোগ টুকায়ের হাতে।
টুকাই ওখানে।
নার্সারি বনাম আসামবুল, এক মিনিট এক্সট্রা টাইম।
ফার্স্ট হাফের অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে। নাসির, দেখা যাক, ও হো হো, বার পোস্টে লাগলো, এটা কি ছিল?
নাসিরের সুযোগ, কাজে লাগাতে পারল না নাসির। দারুণ
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
টুকাই, নাসির থেকে কবিরুল, বলতে বলতে হাফ টাইম গোল শূন্য
হাফ টাইম।
পানি নিয়ে যাও।
অবস্থায়। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। কবিরুল থেকে মিজান, ওখানে গোল হতে পারে এবং গোল, গোল করে দিল মিজান, গোল করে দিল মিজান।
গোল, সুন্দর গোল।
এক
নাসির থেকে বাবু,
সাঁত্রিশ
মিস পাস, দেখা যাক শট, ও সেভ, দেখা যাক রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। কি দেখাচ্ছে টুকাই, টুকাই কি দেখাচ্ছে
সাঁত্রিশ শূন্য পাঁচ।
দারুণ শট, বুলেট শট।
ওখানে? কিন্তু পেনাল্টি হলো না।
খেলার
আবার শুরু হলো আমাদের খেলা।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, যা বলবে তাই। তো এখানে কিন্তু
জোরালো আবেদন ছিল, আবেদন বিফলে চলছে আবার খেলা।
বিটলে থেকে জব্বার, আবারও বিটলে
এক শূন্য গোলে এগিয়ে আছে আফরিন এন্টারপ্রাইজ।
বাবু,
আবারও সেই লম্বা বাবু, দারুণ পাস, সুযোগ ছিল কিন্তু জব্বার সুন্দর সেভ।
এখানে টুকাই,
আবার টু বাই টু বাই থেকে লম্বা বাবু,
ও হো হো
একটা সুন্দর
ও হো হো বিটলে জব্বার, এখানে নাসির, দেখা যাক গোল হবে কি। ওখানে বিটলে দারুণ সেভ, এ বাবা, শত চেষ্টার পরেও কিন্তু গোল হলো না। ওখানে টুকাই, টুকাই কিন্তু রেগে গেল। এ বাবা, নাসির কিন্তু আহত।
উত্তেজিত হবেন, উত্তেজিত হওয়ার কারণ নেই।
ও এটা কি হলো, এটা কি হলো?
গোল না মিস।
বাবুদার শট, জব্বার, জব্বার,
আচ্ছা, একটু স্টেজটা খালি করতে হবে।
হাড়োয়া জনকল্যাণ সংঘের ক্লাবের সভাপতি মাননীয় জাহাঙ্গীর আনসারি মহাশয় আপনাকে বিনম্রভাবে আমন্ত্রণ জানাই।
এই সিঁড়িটা ছেড়ে দাও।
জব্বারের শট এবং কিন্তু পেনাল্টি। শটে গেছে কবিরুল, খেলার মধ্যে পেনাল্টি পেয়েছে।
মঞ্চে ডেকে নেব, আহ্বান জানাবো।
কবিরুলের শট বাইরে চলে গেল।
সাইডে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
বিটলে আকাশ, বিটলে
টান টান উত্তেজনা খেলা চলছে,
জব্বার,
আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকো না, বসে যাও, ওরা আসুক না, বসো।
চলছে
আলম বসে যাও,
বিটলে, বিটলে থেকে আকাশ, মিস পাস, বাবু থেকে নাসির, মিজান,
দুই দলের মধ্যে টানাপোড়েন খেলা। আবার সেই লাবা বাবু থেকে pass,
বসে যাও, বসে যাও, চেয়ার আছে, বসে যাও, আসো।
এখানে দারুণ পাস নাসির, গোল হবে কি দেখা যাক।
আলম খেলা দেখতে পাচ্ছি না, এখানে এসো, এখানে যাও।
বিটলে, জব্বার,
দু minute at a time.
two minute at a time.
Shot bit,
Panchayat সমিতির সদস্য আজগর আলী মহাশয়, কৃষি কর্মাধ্যক্ষ
আকাশ, শট, ভালো সেভ। এদিকে নাসির আবার আক্রমণে, counter attack Mizan,
Haroa block two এর, তাকে মঞ্চে আসার আহ্বান করছি পিলখানা বিদ্যুৎ সংঘের পক্ষ থেকে।
বাবুদা,
এবং
শট এবং গোল! গোল করে দিল, গোল করে দিল, সমতায় আসলো।
গোলার মধ্যে আগুনের মতো, গোলার মতো বল ঢুকে গেল আমাদের
What a goal, what a goal, what a goal!
Sound বন্ধ, সাউন্ড বন্ধ।
একই খেলা, টান টান উত্তেজনা খেলা, ত্রিশ সেকেন্ডের মধ্যে গোল।
খেলা কিন্তু জমে গেছে। বাবুদা এখানে টুকাই উঠে যাচ্ছে, সুজয় নামছে, আর মিজান উঠে গেল এবং চিন্টুদা নামলো।
একটু পিছিয়ে দাঁড়াও। আর সিভিক ভাইদের কাছে অনুরোধ করবো একটু মাঠে আসা। সেই খেলা, সেই খেলা চলছে আমাদের বিদ্রোহী সংঘের পরিচালনায়। টান টান উত্তেজনা খেলা, ইঞ্চি ইঞ্চি লড়াই।
জব্বার এটা কি দেখাচ্ছে?
সেই জব্বার, সেই নাসির।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ক্লাব সদস্য মাননীয় জাহাঙ্গীর ওরফে ডালি, তাকে ব্যাস করিয়ে বরণ করে নেবেন আসিফ আশিক মোল্লা।
মানে আকাশ, দারুণ পাস, সুজয়, সুজয়, সুজয় থেকে জব্বার, আরো একটা হবে কি দেখা যাক।
আচ্ছা আসুন, মঞ্চে আসছেন জনকল্যাণ সমিতি, জনকল্যাণ সংঘের সেক্রেটারি সম্মানীয় জাহাঙ্গীর আনসারি মহাশয় এবং হাড়োয়া পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, কৃষি কর্মদক্ষ মাননীয় আজগার আলী সাহেব মহাশয়।
জব্বার থেকে বিটলে। এই খেলা টাই ব্রেকার হবে।
হ্যাঁ, ইতি
সামিউল একাদশের প্রথম শট,
বাকুল, তুমি কি এখানে থাকো না কেন মঞ্চে চলে এসো?
শটে আসলো আকাশ।
বাকুল কবিরুল,
আফরিন একাদশের প্রথম শটে আসলো কবিরুল। দেখা যাক সমতায় ফিরতে পারে কি।
দারুণ গোল, শুভ।
গোল করলো কবিরুল। সামিউল একাদশের দু নম্বর শট, শটে আসলো বিটলে।
দেখা যাক একটি গোল করে নিজের জায়গাটাকে পরিতৃপ্ত করে গোল করতে সামিউল একাদশ।
আফরিন এন্টারপ্রাইজের দ্বিতীয় শট, শটে আসলো চিন্টু। দেখা যাক সমতায় ফেরাতে পারে কি।
চিন্টু
গোল, দুই দুই।
চিন্টু
সামিউল একাদশের তিন নম্বর শট, শটে আসলো সুজয়। গোল করলো সুজয়। আফরিন এন্টারপ্রাইজের তিন নম্বর শট, গোল করতে পারলে এই খেলার টস হবে, মিস করলে সরাসরি তাদেরকে কিন্তু বাড়ি ফিরতে হবে।
বাবু বাবু
জয়লাভ করলো সামিউল একাদশ, অর্থাৎ জব্বার, সুজয়, আকাশ, ওখানে টুকাই, বিটলে জয়লাভ করলো।
খুব খারাপ।
এই যে।